বাচ্চাদের জন্য সেই নৌকা। নৌকা অবশ্য আহ বসার বেশ সিট আছে, বেশ ধরনের পরিবেশ। আমি অবশ্য উঠলাম, উঠে একটু দেখাই আপনাদের। এখানে কিন্তু নৌকাতে বসা যায়। নদীতে, নদীর পানি ভেতরে যারা নৌকায় দোল খেতে ভয় পান তারা অবশ্যই কিন্তু শুকনায় যে নৌকার দোলনা আছে সেখানে দুলতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা যেটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার মেঘাই ঘাট নামে পরিচিত যে জায়গাটি, সেই জায়গাটিতে হচ্ছে আমরা আসছি। এখানে মেঘাই ঘাটের পাশে যে ব্লক দিয়ে হচ্ছে যে আপনার নদীর রক্ষা করার জন্য, তার নদীর ভাঙ্গন রক্ষা করার জন্য যে বাঁধটা তৈরি করা হয়েছে আর কি। ঠিক কিনারায় আমি চলে আসছি এবং এখানে কিছু মানুষ যারা দেখতে পাচ্ছেন যে বাঁশ পুঁততেছে, একটা হচ্ছে তারা খোড়া বানানোর জন্য এই মাছ মারার এরকম অবস্থান কি। স্রোতের কারণে কিছু কিছু ব্লক মাটি নিচ থেকে সরে গেছে, বালু সরে গেছে, ব্লক ফাঁকা ফাঁকা হয়ে দেখা গেছে আর কি। এবং কারণ আহ স্রোতের তীব্রতা অনেক বেশি, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনে যে স্রোত, স্রোতের তীব্রতা অনেক বেশি। স্রোতের তীব্রতার কারণে দেখা যাচ্ছে এই মুহূর্তে আহ যে নদীতে যে চাপ, চাপের কারণে যে পানির স্রোতের কারণে অনেক বালু সরে গেছে। বালু সরে যাওয়ার কারণে সেখান থেকে আসলে ব্লকগুলো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। হচ্ছে সন্ধ্যা বা রাতের সময় আলোর জন্য যেখানে আপনার সোলার লাইটের মাধ্যমে আলোর ব্যবস্থা করা হয়েছে, যদি এখানে বিদ্যুতের লাইন নেই সেজন্য আশেপাশে প্রত্যেকটি জায়গায় সে দেখাই বসার মতো সুন্দর জায়গা বা পরিবেশ। এছাড়াও আরেকটা বিষয় যেটা হচ্ছে যে দর্শনার্থীরা যখন আসেন, বিশেষ করে দর্শনার্থীদের প্রিয় যে খাবারগুলো থাকে ফুচকা, চটপটি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ফুচকার দোকান। এখানে হয়তোবা বিকেল বা পরন্ত বিকেলে দর্শনার্থীরা আসবেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে হাতের পাশে এই পাশ থেকে শুরু করে বিভিন্ন দিকে আহ ফুচকা চটপটির দোকান, এছাড়া হচ্ছে টিয়ারা। তো আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা আপনাদের সময় কাটানোর জন্য আপনাদের প্রিয়জন সাথী পরিবার তাদেরকে নিয়ে আসবেন। রাস্তার বাম পাশে এই যে ছাতার মতো নানান রকম বসে থাকার হচ্ছে উপ মানে ছাতা, যেখানে বসে থাকা যায়। কিন্তু একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, যেখানে ছাতায় মানুষ উঠে বসে থাকবে, গল্প করবে, কিন্তু ওটার জন্য রাস্তা থেকে যে পরিমাণ ডিস্টেন্স, সেখানে একটা মই দরকার। হয়তো এখন দেওয়া হয় নাই, কিন্তু পরবর্তী সময় যে কর্তৃপক্ষ সেটা আসলে দিয়ে দিবে। এ দেখেন প্রত্যেকটি ছাতার সেম একই অবস্থা। দর্শক, আমি এখন যাচ্ছি ফেরিঘাটের দিকে, আপনারাও আসুন, আপনাদেরকে সাথে নিয়ে ফেরিঘাটের দিকে যাই। গিয়ে হচ্ছে দেখি যে আসলে সেই ফেরিঘাটে কোন কোন ঘাটে এই ফেরিঘাট থেকে যাওয়া যায়, কোন কোন চরে যাওয়া যায়। ওদিকে দেখেন যে সারি সারি নৌকা বাঁধা আছে, আর এদিকে খুব মোস্ট ইমার্জেন্সি যাদের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে যদি নদীর ওই পার যেতে চায় বা যাওয়ার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে অবশ্যই স্পিড বোট তারা ব্যবহার করতে পারেন মোস্ট ইমার্জেন্সিতে, বা সেক্ষেত্রে বাংলাদেশ পুলিশও অনেক সময় এই স্পিড বোটটি ব্যবহার করে। তো আসুন দেখি আমরা একটু ফেরির ঘাটে যে জেটি, জেটিতে উঠি, ওঠার পরে আপনাদেরকে একটু দেখাই যে আসলে কেমনে কি করা যাবে, পারাপার সিস্টেমটা কি। যেখানে হচ্ছে মানুষ ওঠে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাত্র একটা আহ ফেরিতে একটা বাইক নিয়ে আসলো, তারা সেখান থেকে পার হচ্ছে।
এখানে অনেক যাত্রীরা আছেন যারা হচ্ছে নৌরুটেই পারাপার হয়। বিশেষ করে সামনে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, সাইনবোর্ড আছে বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন পরিবহন কর্তৃপক্ষ। এটা হচ্ছে মেঘাই নাটুয়াপাড়া নৌঘাট। দর্শক মন্ডলী, নদী পাড়ের মানুষের যেভাবে পারাপার হয় আমি তাদের মতো একটু চেষ্টা করে দেখি। আসলে যদি ভয় ভয় লাগতেছে। আসলে নৌকাটা অনেক বিশাল, যার ভেতরে অনেক লোকের ধারণ ক্ষমতা বা বসা একসাথে পারাপার হওয়া সম্ভব। এটা হচ্ছে চড়া নৌকাটি। তার নদী পাড়ের মানুষের সাহসী হয়, তাদের নদীর সাথে লড়াই করে বেঁচে থাকাটাই তাদের হচ্ছে জীবনের দৈনন্দিন কাজ। এজন্য নদী দেখে অবশ্য ভয় না পাইলেও সাধারণ মানুষ যারা বাইরে থেকে আসে তারা অনেকে ভয় পান, এটা স্বাভাবিক। এই যে ফেরি বা যে নৌকা, নৌকাতে দুইটা মেশিন দেওয়া আছে, যার কারণে যদি একটি মেশিন বিকল হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তী সময় আরেকটা মেশিন দিয়ে তারা হচ্ছে সেই নদী পার হতে পারেন। আপনাদের জন্য আরেকটা গুড পয়েন্ট, প্লাস পয়েন্ট বা গুড নিউজ, সেটা হচ্ছে আপনারা যখন রিসোর্টে ঘুরতে আসবেন, আসার পরে হচ্ছে যখন আপনারা যদি কেউ মনে করেন যে খোলা পরিবেশে আপনারা খেতে অভ্যস্ত না বা খেতে ভালো লাগতেছে না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা পাবেন যে Jamuna river view restaurant and fuchka house. এখানেও আপনারা কিন্তু বাইরে যে ফুচকাগুলো পাচ্ছেন সেই রকম সেই কোয়ালিটির সম্পূর্ণ ভালো মানের ফুচকা আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবেশদ্বারের দুই পাশে সুন্দর ফুল গাছ, যেটা আমরা কাঠবেলি এত সুন্দর করে সাজিয়েছেন। আর ভেতরে বসার পরিবেশ, সিট ক্যাপাসিটি কেমন, আসলে এখানকার সিট ক্যাপাসিটি অনেক ভালো। এখানে টু সিট, এখানে থ্রি সিট সহ বিভিন্ন সিট আছে যেখানে আপনারা বসতে পারবেন। বসার পর আপনার মেনু কার্ডটি হাতে নিয়ে আপনার সুবিধা মতো আপনি অর্ডার করতে পারবেন। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে চিকেন চাউমিন আইটেম থেকে শুরু করে pizza, pizza item, set menu, wonton menu, burger menu, অসংখ্য খাবার আছে। এটি কম দামে বেশি দামে সব ধরনের খাবারই আছে। আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনারা অবশ্যই খাবেন, আপনার ভালো লাগবে। তো বন্ধুরা অবশ্যই আসবেন, সে দাওয়াত রইল। আর আপনাদের সাথে আবার দেখাবেন নতুন কোনো কন্টেন্টে। আল্লাহ হাফেজ।